আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর 2025 সালের গর্জিয়াস একটি পাকিস্তানি স্টাইলের থ্রি পিস শেয়ার করব। আপনারা যারা গর্জিয়াস বিভিন্ন পার্টিতে পরার জন্য আনকমন গর্জিয়াস থ্রি পিস পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা চারটি কালার শেয়ার করব, প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর সুন্দর কালার। যারা থ্রি পিসটি কিনতে চান বা ভালো লাগে তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের মোস্ট ডিমান্ডেড একটি কালার শেয়ার করব, গোল্ডেন কালার। আপনাদের অনেকেরই ভালো লাগে এই কালারটি, যাদের গোল্ডেন কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই গোল্ডেন কালারটি নিতে পারেন। যারা একটু গর্জিয়াসের মধ্যে আনকমন 2025 সালের গর্জিয়াস থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারেন। আমাদের থ্রি পিসটি কিন্তু দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াসের মধ্যে রয়েছে, একদম প্রিমিয়ার কোয়ালিটির অরিজিনাল পাকিস্তানি কাপড়ের মধ্যে আমাদের এই থ্রি পিসটি থাকতে দেখতে পাচ্ছেন থ্রি পিসটির ফরম সাইডে সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে এবং কাপড়টি কিন্তু অসাধারণ একটি কাপড়, সম্পূর্ণ পাকিস্তানি কাপড়ের মধ্যে আমাদের এই থ্রি পিসটি থাকবে। থ্রি পিসটির নিচে সুন্দর কাজ করা রয়েছে। আপনারা যারা বিভিন্ন পার্টিতে এক্সক্লুসিভ আনকমন থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির বডিটি ফ্রি সাইজ থাকবে, আপনারা যে কোনো বডির আপুরা ব্যবহার করতে পারবেন এবং হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের গর্জিয়াস পার্টি থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারেন। ফুল হাতা দেওয়া থাকবে, আপনারা চাইলে আপনাদের সাইজ অনুযায়ী হাতাটি ব্যবহার করতে পারবেন এবং ভিতরে ফলস কাপড় দেওয়া থাকবে, ব্যাক সাইড সবগুলো প্লেন থাকবে, নিচে কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন পার্টি গ্লেজি পার্টি কাপড়ের ভিতরে আমাদের এই থ্রি পিসটি থাকবে। আপনারা যারা গর্জিয়াস থ্রি পিস কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের আবার সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের এই থ্রি পিসটির সাথে ভিতরে কিন্তু ফলস কাপড় দেওয়া থাকবে এবং যে ওড়নাটি থাকবে ওড়নাটি কিন্তু গর্জিয়াস একটি অসাধারণ একটি ওড়না থাকবে। ওড়নাটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর বড় সাইজের একটি পার্টি ওড়না থাকবে। ওড়নাটি দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের, একদম প্রিমিয়ার কোয়ালিটির গর্জিয়াস কাজের মধ্যে আমাদের এই থ্রি পিসটি ওড়নাটি থাকবে এবং সাথে ওড়নাটির সম্পূর্ণ সাইডে কিন্তু সুন্দর কাজ করা থাকবে এবং মাঝখানেও কাজ করা রয়েছে। আমাদের এই থ্রি পিসটির সেলোয়ারটিতেও কিন্তু কাজ করা থাকবে। একদম প্রিমিয়ার কোয়ালিটির যারা লেটেস্ট ডিজাইনের গর্জিয়াস থ্রি পিস কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই থ্রি পিসটি আরো সুন্দর সুন্দর তিনটি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। নেক্সট আমরা আপনাদের সাথে সুন্দর একটি পার্পেল কালার শেয়ার করতেছি। এই কালারটি কিন্তু আপনাদের অনেকেরই পছন্দের একটি কালার এবং আনকমন একটি কালার। যাদের পার্পেল কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই পার্পেল কালারটি নিতে পারেন। প্রত্যেকটি থ্রি পিস কিন্তু চয়েসফুল এবং গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। স্টোনগুলো কিন্তু খুবই প্রিমিয়ার কোয়ালিটির থাকবে। আপনারা যারা বিভিন্ন পার্টিতে গর্জিয়াস থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের সবগুলো থ্রি পিসের ডিজাইনগুলি সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। বডি সাইজ সম্পূর্ণ ফ্রি থাকবে, 50 যাদের বডি তারাও ব্যবহার করতে পারবেন আমাদের। এবং লং সাইজ আপনারা চাইলে আপনাদের সাইজ অনুযায়ী শর্ট কেটে নিতে পারবেন। এবং সাথে সুন্দর ওনারটি থাকবে এবং একটি সেলার কাজ করা সেলোয়ার থাকবে। প্রত্যেকটির ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। থ্রি পিসটি 2025 সালের আপডেট একটি পাকিস্তানি স্টাইলের থ্রি পিস। নেক্সট আমরা আপনাদের সাথে এই থ্রি পিসটার একটু সুন্দর কালার শেয়ার করব। যাদের মিষ্টি কালার পছন্দ, যাদের একটু লাইট কালার পছন্দ, তারা এই মিষ্টি কালারটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর, একদম অসাধারণ কালার। যারা পার্টি থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিঃসন্দেহে নিতে পারেন। একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আমাদের এই প্রত্যেকটি থ্রি পিস। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। মিষ্টি কালার যাদের ভালো লাগে তারা আমাদের থেকে এই মিষ্টি কালারটি নিতে পারেন। স্টোনগুলো কিন্তু বেশ টেকসই থাকবে। একদম প্রিমিয়ার কোয়ালিটির মধ্যে যারা থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি থ্রি পিসের সাথে সেলোয়ারে কাজ করা থাকবে, ওড়নাটি গর্জিয়াস থাকবে। আমরা থ্রি পিসটির ওড়নাটি খুললাম না, প্রথমটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেরকমের ওড়নাটি থাকবে। সবগুলোতেই সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। আমাদের এই থ্রি পিসটির সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে, ফ্রি হোম ডেলিভারি থাকবে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি অফারে আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারবেন। আমাদের এই থ্রি পিসটির সবচেয়ে সুন্দর যে কালারটি রয়েছে সাদা কালার। সাদা কালার সব থেকে কালারের মধ্যে সব থেকে সেরা কালার আমার কাছে মনে হয়, আপনাদের কাছেও মনে হয় সেটাই হবে। আমার কাছে সব থেকে বেশি সুন্দর লাগে সাদা কালারটি। যাদের সাদা কালার ভালো লাগে তারা আমাদের থেকে সাদা কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর। যার যে কালার পছন্দ এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। সাদা কালারটি যাদের ভালো লাগে তারা এই সাদা কালারটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির প্রাইস থাকবে মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে নিতে পারবেন। আমাদের স্টক সীমিত, আপনারা যারা নিতে চান তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের থ্রি পিসটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমাদের প্রত্যেকটি থ্রি পিসের সাথে সুন্দর গর্জিয়াস ওড়না থাকবে, ডিজাইনগুলো প্রত্যেকটি সেম থাকবে। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।